আসসালামু আলাইকুম। যারা একদম ভালো মানের ফ্রেশ কোয়ালিটির বাছাইকৃত পাম্পকিন সিডস চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনাদেরকে যদি একটু ঢেলে দেখায় যে কতটা ফ্রেশ আমাদের এই পাম্পকিন সিডস, আপনি কিন্তু এই pumpkin seeds আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইরকম মানে সুন্দর একটা প্যাকেজিং কিন্তু আপনার পাম্পকিন সিডস গুলো পেয়ে যাবেন। আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, মিনিমাম 250 গ্রাম থেকে শুরু করে। তো এই পাম্পকিন সিডস এর কিন্তু অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে আপনার ক্যালসিয়াম, আয়রন অনেক কিন্তু পুষ্টি ঘাটতি আপনার দূর করতে অনেক সহায়ক। যারা ওয়েট লস জার্নিতে আছেন, এমনিতেও যারা একটু ফিট থাকতে চান, সুস্থ থাকতে চান, তারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড মিষ্টি কুমড়ার বীজের শ্বাস অথবা pumpkin seeds আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অন্যান্য ড্রাই ফ্রুটস, নাটস এবং সবকিছু পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইসে। আপনারা এই pumpkin seeds, fresh pumpkin seeds order করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট niramoypolli.com visit করেও কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারেন।